করে যদি অন্তর থেকে মদিনার নবীর মহব্বতে দুইটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন, এমন হতে পারে এই দুই ফোঁটা চোখের পানির উসিলায় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নাজাতের ফয়সালা করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজির জীবন নিয়ে যদি আমি আলোচনা করতে যাই, বিশাল লম্বা সময়ের প্রয়োজন। কামলেওয়ালার জীবনের আলোচনা করে শেষ করার মতো এলেম কালাম জ্ঞান বুদ্ধি আমল আমার কিছুই নাই। এরে মুসলমানের দল, নবীজির জীবনী মুবারকের শেষ দিক থেকে কিছু কথা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর পয়গম্বর দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিন থেকে বিদায়ের আগে নবীজি অসুস্থ হয়ে পড়লেন। নবীজির অসুস্থতা বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো, নবীজির জ্বর বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। আল্লাহর পয়গম্বর ওনার সাহাবীদেরকে ডেকে বললেন, হে আমার পেয়ারা সাহাবীরা, যাও যাও, আমার কন্যা, আমার মেয়ে, আমার মা ফাতেমাকে খবর দাও, আমি ফাতেমার সাথে কয়েকটা গোপন আলাপ করতে চাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমাকে চিনেন? নবীজির মেয়ে, নবীজির কন্যা, যার নাম ফাতেমা। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার ফাতেমাকে আমি মেয়ে মনে করতাম না, আমি আমার ফাতেমাকে আমি মা মনে করতাম। আরেকটু জোরে বলবেন না? নবীজি বলেন, ও উম্মত, আজকে আপনি আমি মদিনার নবীর আসে, আমার নবীজি এই ইসলামের খেদমত করতে গিয়ে, ইসলামকে জিন্দা রাখতে গিয়ে এমন সময় গিয়েছেন, সাত দিন ধরে উপবাস থেকে নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বেঁধেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ, ও ভারতের মুসলমানরা শুনে নাও, আমি নবী ইসলাম প্রচার করতে গিয়ে যখন আমি নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বানতাম, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, সাত দিন যাবৎ যখন উপবাস থাকতাম, আমি মদিনার কামলেওয়ালা সাত দিন উপবাস থাকার পর আমি আমার ফাতেমার ঘরে যাইতাম, দুনিয়ার কোনো খাবারের প্রয়োজন হইত না, আমি আমার ফাতেমার হাতের মধ্যে চুমু খাইতাম। ফাতেমার হাতে চুমু দেওয়ার বরকতে আমার আল্লাহ আমার সাত দিনের ক্ষুধা নিবারণ করে দিতে। ফাতেমার হাতে চুমু দেওয়ার কারণে আমার আল্লাহ আমার সাত দিনের ক্ষুধার দ্বারা নিবারণ করে দিতেন। আমি মনেই থাকতো না আমার আমি সাত দিন ধরে না খেয়ে আছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তিনি হলেন ফাতেমা।
আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আমি অসুস্থ অবস্থায় আমার আয়েশার ঘরে, আমি দয়াল নবী মুস্তাফা আম্মা জান আয়েশার কোলের মধ্যে নবীজি রেস্ট করতেছেন, বিশ্রাম করতেছেন। সাহাবীদেরকে ডাকলেন, যাও আমার ফাতেমাকে ডেকে নিয়ে আসো। এর মুসলমান আল্লাহর বান্দা নবীর গোলাম, বর্তমান মদিনা শরীফের রওজা মুবারকের সাত নম্বর গেট বাইতুস সালাম থেকে তাকালে দেখা যায় মসজিদে আলী দেখা যায়। এই মসজিদে আলীটাই হলো মা ফাতেমার হুজরা মুবারক, মা ফাতেমার ঘর মুবারক, মা ফাতেমার বাসস্থান। সাহাবীদেরকে নবী পাঠালেন, ফাতেমাকে খবর দিয়ে নিয়ে আসো। আমার অনেক মা বোনেরা এখানে উপস্থিত আছেন, মা বোনেরা গো, অন্তর থেকে নরম করে কান লাগিয়ে শুনেন ফাতেমা কেমন মা ছিল। আপনিও মা, ফাতেমাও ছিল মা। ফাতেমার গর্ভ থেকে ইমাম হাসান হুসাইনের মতো সন্তান দুনিয়াতে আগমন করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ফাতেমা, নবীজি আপনাকে ডাকলেন। মা ফাতেমা দৌড়ায়া আম্মা জান আয়েশার ঘরে আগমন করলেন। আয়েশার ঘরে আগমন করে দয়াল নবী মুস্তাফার বুক মুবারকের মধ্যে মা ফাতেমার মাথা লাগায়া চোখের পানি ফালায়া কান্না আরম্ভ করে দিয়েছে। মা ফাতেমা কান্দে। আল্লাহ নবী অসুস্থ অবস্থায় মা ফাতেমাকে বলে দেখে বলেন, ওগো ফাতেমা, আমার কেন জানি মনে হচ্ছে আর বেশিক্ষণ আমি আর দুনিয়ার জমিনে থাকবো না। এ ফাতেমা, আমি নবী কিছুক্ষণ পরে মনে হয় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাব। আমি নবী মনে হয় দুনিয়ার জমিন থেকে পর্দা করে নিব, মদিনার রোজা মুবারকের মধ্যে আমি নবী মনে হয় শুয়ে যাব। এর মুসলমানের দল, আম্মা জান ফাতেমা দয়াল নবীজির এই জবান মুবারকের বাণী মুবারক শুনে চোখের পানি ফালায় কান্না আরম্ভ করে দিলেন। মা ফাতেমা চোখের পানি ফালায় কান্দে। ফাতেমার কান্না দেখে সাহাবীরাও কান্না করতে আরম্ভ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা সিদ্দিকাও কান্দে, মনে হয় আমার নবী আর বেশি দিন ধরা ধরাধামে থাকবে না। আরে মুসলমান আল্লাহর বান্দা নবীর গোলাম, এমত অবস্থায় আল্লাহর নবী ডেকে বলেন, ফাতেমা, তোমার কানটা আমি নবীর জবান মুবারকের কাছে লাগায়া দাও, আমি নবী তোমার কানে কানে একটা কথা বলতে চাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
তোমার কানটা আমি নবীর জবান মুবারকের কাছে নিয়ে আসো, আমি মুস্তাফা তোমার কানে কানে একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? কানে কানে কথা, গোপন কথা। কোন কথা? গোপন কথা। আমার ভাষা বুঝেন তো আপনারা? আমার কথা বুঝতে পারতেছেন? কোনো অসুবিধা হচ্ছে না তো? আল্লাহ নবী ডাকলেন, ফাতেমা তোমার কান আমি নবীর জবান মুবারকের কাছে নিয়ে আসো। মা ফাতেমার কান মুবারক নবীজির জবান মুবারকের কাছে নিয়ে আসলেন। আল্লাহর নবী ডেকে বলেন, ফাতেমা, কিছুক্ষণ পরে আজরাইল আমার ঘরের সামনে হাজির হয়ে যাবে। জবান খুলে, জবান খুলে। কিছুক্ষণ পর আজরাইল আসবে, আমার অনুমতি নিয়ে আমার হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করে আমার রূহ মুবারক আল্লাহর দরবারে নিয়ে যাবে। ও ফাতেমা, আমি দুনিয়ার জমিন থেকে কিছুক্ষণ পরে বিদায় নিয়ে যাব, কিন্তু ফাতেমা একটা সুসংবাদ, একটা খুশির খবর তোমাকে দেই। আমি নবী দুনিয়ার জমিন থেকে বিদায়ের পরে আমার পরিবার থেকে সর্বপ্রথম জান্নাতে যার সাথে আমার সাক্ষাৎ হবে তুমি হলা সে ফাতেমা। আমি নবীর বিদায়ের কিছুদিন পর তুমিও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাইবা, আর আমার পরিবারের সর্বপ্রথম তোমার সাথে আমি নবীর জান্নাতে মোলাকাত হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আমার! নবীজি বিদায় নেবে, মা ফাতেমার কানে নবীজি খবর পৌঁছে দিল। আর নবীজি যখন আগমন করে, ঈদে মিলাদুন নবী পালন করেন, আল্লাহর নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করে, নবীর আগমনকে কেন্দ্র করে আমার আল্লাহ বাক্কারে মক্কা বানিয়ে দেয়, মরা গাছের মধ্যে ফুল ফুটে দেয়। আমার আল্লাহ তাআলা নষ্ট নগরীকে ইমানদারের ঠিকানা বানায়া দেয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন দুনিয়াতে আগমন করবে, আব্বা জান আব্দুল্লাহর পেছনে থেকে আম্মা জান আমেনার গর্ভে যখন দয়াল নবী মুস্তাফা আগমন করলেন, আমেনা বলেন, আমি আমার সন্তানকে গর্ভে নিয়ে মক্কার কূপ থেকে আমি যখন পানি উঠাতে গেলাম, অন্য অন্য দিন আমি বালতি দিয়ে রশি দিয়ে টেনে টেনে কূপ থেকে পানি উঠানো লাগতো। আমার সন্তান যেদিন আমার গর্ভের মধ্যে আগমন করেছে, আমি যখন কূপ থেকে পানি উঠাতে যাইতাম, তখন বালতি নিচে ফেলে রশি দিয়া টাইনা টাইনা পানি উপরে উঠানোর প্রয়োজন হতো না। আমাকে দেখা মাত্র কূপের পানিগুলা নিচে থেকে নিচ থেকে উপরের দিকে উঠে যাইত।
আর জবান খুলে বলবেন না, এটা তো আমার নবীর মুজিজা। নবীজির মুজিজায় আমেনা বলে গভীর গর্তে কূপের পানিগুলো উপরে উঠে যাইতো, আর আরবের মহিলারা আমাকে বলতো, আমেনা তুমি বাসায় যেও না, তুমি যতক্ষণ পর্যন্ত কূপের পাশে দাঁড়ায় থাকো ততক্ষণ পর্যন্ত কূপের পানিটা উপরে থাকে, তুমি যখন আবার বিদায় নিয়ে চলে যাও তখন কূপের পানিটা আবার নিচে তার জায়গায় চলে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলে, আমি যখন আমার সন্তানকে গর্ভে নিয়ে নদীর পাড়ে হেঁটতে হাঁটতে বাহির হলাম, তখন আমি আমেনা দেখতে পাইলাম নদীর উপরে একটা বাঘ আর একটা হরিণ দুইটা একসাথে নদীর পানি পান করছে। সুবহানাল্লাহ বলবেন। একটা বাঘ আর একটা হরিণ, কথা বলবেন, একটা বাঘ আর একটা হরিণ। বাঘ আর হরিণ মনে হয় বন্ধু নাকি দুস্থ? তাহলে কি দুশ্মন? বাঘের প্রধান খাবারই তো হচ্ছে হরিণ, কি বলেন ঠিক কিনা? এখন যদি আপনারা দেখেন আপনাদের মাহফিলের ভিতরে একটা বাঘ আসছে, আপনারা থাকবেন না ভাগবেন? হ্যাঁ, বলবেন যে খাইলে বাংলাদেশে হুজুরে খাক, জান বাঁচাও, জান বাঁচানি ফরজ, কি বলেন ঠিক কিনা? আমরা থুইয়া তখন আপনারা দৌড়াবেন, কারণ জান বাঁচানি কি ফরজ, দলিল মেরে দিবেন। আম্মা জান আমেনা বলে, আমি দেখতে পাইলাম আমার সন্তান যখন আমার গর্ভে, আমি হাঁটতে বাহির হলাম, তখন দেখলাম নদীর পাড়ে একটা বাঘ আর একটা হরিণ দুইটা একসাথে নদীর পানি পান করতেছে। আমাকে দেখা মাত্র বাঘ আর হরিণ এই দুইটা আমার দিকে সামনের দিকে এগিয়ে আসতেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনার দিকে বাঘ আগাচ্ছে, আপনাদের কাছে আগা।